যথোচিত মর্যাদায় নদীয়ার মায়াপুর ইসকন মন্দিরে শ্রীচৈতন্য মহাপ্রভুর 538তম আবির্ভাব তিথি পালিত হয়। দোলে ইসকনের পক্ষ থেকে এক মাস ব্যাপী নানা অনুষ্ঠানের অন্যতম আকর্ষণীয় অনুষ্ঠান মহা অভিষেক, যা দেখতে দূর দূরান্তের হাজার হাজার মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন। আজ সন্ধ্যায় হয় পুষ্পাভিষেক, চলে নাম সংকীর্তন সহ নানা অনুষ্ঠান। গোটা ইসকন আজ মাতোয়ারা হয়ে ওঠে গৌরাঙ্গ নামে।
এর জন্য এখানে হাজার হাজার ভক্ত সমবেত হয়েছেন। এই অভিষেক যে দর্শন করবে তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হবে, ভগবানের চরণ কমলে শুদ্ধ ভক্তি লাভ করবে।
আজ যখন বাংলা জুড়ে রঙের খেলা হয়, তখন মায়াপুর ইসকনের ছবিটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখানে রং খেলা হয় না, অর্থাৎ বাহ্যিক রঙে নয়, কৃষ্ণানুরাগে রাঙিয়ে তোলার সাধনা চলে। নদীয়ার মায়াপুর থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।